হাই গাইস, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তো সকলকে ধন্যবাদ, এবং আপনারা সাপোর্ট করেন বলেই আমিও মালের ভিডিও করে দেখাতে পারি। তো গ্রামগঞ্জের সাইডে যারা মানে ডেকোরেশনের, তার তো কী লাইট চলছে মার্কেটে, কী লাইট লাগালে ব্যবসার উন্নতি হবে এবং কোনটা লাগালে আপনার মার্কেট আরও বেশি বাড়বে, তার জন্য আমি চ্যানেলটা খোলা এবং তার জন্যে আপনাদের দেখতে আরও সুবিধা হয় এবং আপনারা সাপোর্ট করেন বলেই আমি আজকে ভিডিও করছি এবং মাল বিক্রি হয়। তো আপনারা অর্ডার দেন এবং খুব ভালো লাগে আমার এতে, এবং আপনারা সাপোর্ট করেন বলে আজকে এই জায়গা থেকে মাল বিক্রি হচ্ছে। তো দেখুন, আসছে, সাবধানে যাও। তো এইটা হচ্ছে এখন সবচেয়ে ট্রেন্ডিং কলকা। এই কলকাটার নাম হচ্ছে s কলকা। এখন মানে যেমন ঝুড়ি লাইট যেমন ট্রেন্ডিং উঠেছিল একটা ঝুড়ি লাইট, আমার চ্যানেলে আপনারা খুব ভালো রিয়াক্ট করেছেন এবং অনেকে নিয়েছেন, অনেকে দেখেছেন, অনেকে বাড়িতে হয়তো করেছেন। তো সবাইকে আমি রানিং কানেকশান থেকে সমস্ত কিছু ঝুড়ি লাইট, আমি প্রথম আমার চ্যানেলটা গ্রো হয় ঝুড়ি লাইটে। তো এবারে এই কলকাটা ট্রেন্ডিং, এই কলকাটার নাম হচ্ছে s কলকা। খুব বাজারে খুব এখন ভালো ডিমান্ড আছে এবং খুব মানে দেখতেও খুব সুন্দর ফিনিশিং রোড সাইড লাগালে। তো এইটা আমরা করেছি। এটা কালার দিয়েছি আমরা কি না পিঙ্ক আর গ্রিন, নিচেটা দিয়েছি পিঙ্ক, ওপরটা দিয়েছি গ্রিন। এবং পুরো কাজটা দেখতে পাচ্ছেন, এগুলো 12 ভোল্ট স্ট্রিপ দিয়ে করা হচ্ছে। হ্যাঁ, 12 ভোল্ট স্ট্রিপ দেখছেন, হিট গান দিয়ে একদম পুরো ওয়াটারপ্রুফ করা হচ্ছে। তো অনেকে বলবে যে দাদা আপনারা 12 ভোল্ট স্ট্রিপ দিয়ে কেন করছেন, রোপ দিয়ে করতে পারতেন। তো রোপ দিয়ে করা চলবে না, এক নম্বর কারণ রোপ দিয়ে করলে মালটার ফিনিশিং আসবে না। ধরুন ওইখানটা একটু বেড়ে গেল, 1 মিটার অন্তর ছাড়া তো কাটার নিয়ম নেই। আর নিয়ন দেওয়া যাবে না, নিয়নের ব্রাইটনেস নেই। কলকা মানেই আপনাকে ব্রাইটনেস চাই এবং হাই ব্রাইটনেস চাই। তো এই স্ট্রিপের 240 এলইডি প্রচণ্ড ব্রাইটনেস, তবে 120 এলইডিটার ব্রাইটনেস নেই। 120 এলইডি স্ট্রিপ লাগানো মানে ফালতু, কোনো লাগানো মানেই নেই, দাম কম বলে। তো লাগানো হচ্ছে 240 এলইডি, খুব ভালো ব্রাইটনেস এবং খুব মালটার লংজিভিটি খুব ভালোই এখনও পর্যন্ত। তো পুরো মালটা আমরা করেছি কপার ল্যাম্প দিয়ে, একদম পুরো কপার, ঠিক আছে, কপার SMD। আমাদের মালের স্টিকার পর্যন্ত খুলিনি, এরকম স্টিকার পর্যন্ত খোলা নেই, একদম লাগানোই আছে। এই দেখুন স্টিকার লাগানোই আছে, KN 100% copper. তো এবং আমরা সমস্ত কিছু কাজ করছি এবং ল্যাম্পে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগবে রাত্রেবেলায় জ্বলার, আপনারা ভিডিও দেখেছেন। তো আমাদের সুরজ ভাই এখন কাজ করছে। তো স্ট্রিপটা দেখুন, স্ট্রিপের একটা ব্যাপার আপনাদেরকে বলে দিই। ধরুন এই স্ট্রিপটা হচ্ছে 5 মিটার লম্বা, ঠিক আছে। এটাকে আপনারা ফার্স্ট কী করতে হবে, ওয়াটারপ্রুফ করতে হবে। ওয়াটারপ্রুফ করার জন্য আপনাদেরকে হিট পাইপে ঢুকাতে হবে। হিট পাইপে ঢুকিয়ে দিলেই হবে না, হিট পাইপে ঢুকিয়ে যদি গান বেরান আরও ভালো হবে। তারপর কী করতে হবে, ধরুন না এটা স্ট্রিপটা এক দিয়ে কানেকশান দিচ্ছেন, এক দিয়ে কানেকশান দিলে ব্রাইটনেস কম হবে, দু দিয়ে কানেকশান দিতে হবে, ঠিক আছে। দু দিয়ে কানেকশান দেবেন, খুব ভালো ব্রাইটনেস হবে। আর সব জিনিস হয় ভালো কোম্পানি এবং কপার ল্যামের করবেন, যার ফলে লংজিভিটি খুব বেশি হবে, ঠিক আছে। আর আপনারা যদি এই ধরনের লাইট নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে বর্ধমান টাউন থেকে 32 কিলোমিটার, জায়গাটার নাম ইন্দাস, এটা বাঁকুড়া বর্ধমানের বর্ডার। এবং দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিং, এবং রাত্রেবেলায় তো আমাদেরকে জলার ভিডিও দেখাইছি। তো আমরা ভাববেন যে সুরজ এইটুকু একটা ছোটো বড় ছেলে কী কাজ করছে, তো না, ও কাজ জানে এবং যথেষ্ট কাজ শেখানো হয়েছে। তো এদিকে হচ্ছে এই এন্ট্রি গেটটা, এন্ট্রি গেটটা এখন খুব ট্রেন্ডিং, দেখবেন ছেড়েছি আমি ভিডিও, আপনারা খুব রিয়াক্ট করেছেন ভালো। এগুলো এইটাতে দেখুন, এইখানটা লাগানো আছে রোপ, এইখানটা রোপ। তো আর একটা এন্ট্রি গেট দেখুন, সেই মাথায় লাভ ঝোলা যে এন্ট্রি গেটটা, এটা এই এন্ট্রি গেটটা। তো সমস্ত কিছু মডেলই চলছে, আপনারা অর্ডার দিন, এখন দেখতে পাবেন। এই যেমন এইটা হচ্ছে ডানাটা, সেলফির ডানা, এটা পেছনের ডানা। তারপর এইদিকে আরও আছে, আরও যেমন দেখাচ্ছি দেখুন, ওই দেখুন মাথায় স্টার কলকাগুলো, এটা আমাদের মানে প্যান্ডেলের গোডাউন, স্টার কলকাগুলো দেখতে পাচ্ছেন, স্টার কলকাগুলো। তো এদিকে লাভ আছে। তো যারা যারা মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমাদের কাজ তো দেখতেই পাচ্ছেন আপনারা, এবং আপনারা অর্ডার দিন, মাল একদম ভালোভাবে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। এবং আপনারা যদি আসতে পারেন না আসতে পারেন তাতেও মাল আপনার একদম মানে বাসে খুব ভালোভাবে পাঠানো হবে, ঠিক আছে। তো অর্ডার দিন, আশা করছি আপনাদের ভালো লাগে আমার ভিডিও, এবং সাপোর্ট করুন ছোট্ট ভাইটাকে। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।